এই গুতো তো না মারে। উল্টা হাবা, সামনে তো হাবা না। এই সামনে তো হাবা না।
মিষ্টির নাম কি সব আছে।
এ দুখ পাইবো, দুখ পাইবো, গুতো তো না মারে।
হ্যাঁ।
আবুদার, স্যার, আরে কে শেয়ার দেখো না। এই তো, এই তো, এই তো। গুতো তো না মার, আবুদার দুখ পাইবো। জামাইরে হাবো, জামাইরে। জামাই চেহারা দেখানো যাক। এই জামাই চেহারা দেখানো তো তোরা লোক। এই জামাই চেহারা তুমি তো আর মিষ্টি হাবা দে। মিষ্টি হাবা দে।
এখানে ফেগার ভিতরে বিয়ে। ফেগার ভিতরে বিয়ে। দেখুন, আমার ছোট ভাই বাহাদুরের বিয়ে, পুরা ফেক। উঠানোর মধ্যে এখনো ক্লাব নাই বিয়ে। এটা বিয়ের ক্লাব। যাই বিয়ে বাড়ি। যাই, আঁর হাকুরে যাই। এই তো হাকু। তুমি দাওয়াত পাইছো কোন পক্ষ? হ্যাঁ? বর পক্ষ? বর তোমার কি লাগে?
বলো। নানা ভাই, নানা ভাই।
কিছু না লাগে।
নানা ভাই।
হাকু, কেমন যাও? এই তো, পুরো বাদে বেটা, তোর চেহারা। হ্যাঁ?
নানা ভাই না তোমার? তুমি চেনো না? আমার নানা কিছু বলবে তো।
ওই তো। হ্যাঁ, আমার চাচা, চাচা। হ্যাঁ? আরে, এটা ছজন কারত। না, না, ওই আমার জামাই কারত করে ছিল। হ্যাঁ।
আচ্ছা, খাই দে।
হ্যাঁ, হ্যাঁ। মানে দে মাইয়ার বাপ ফানলা?
জি।
আচ্ছা, আচ্ছা। ইবা লে, মাতালি না রে? ইবা মাতালি। <laughs> মাতালি, সা মাতালি। মাতালি। হ্যাঁ? লিচ্চালা? আচ্ছা, লিচ্চা। আচ্ছা। হ্যাঁ।
দেখেন, গ্রামগঞ্জের খাম্বা, পল্লী বিদ্যুৎ। হ্যাঁ?
বাঁশি জোরে পড়ে গিয়ে।
আঁর বাপ-তারার বংশর মানুষ এইবেই একজন। আর হনিক্কা নাই বংশত। না বাবু?
তোরা বাড়ির ভিতরে
কেমন আছো?
কেন লাল হবে?
কেন লাল হবে? এটা গ্রামের মধ্যে বিয়ে হাইতে ইচ্ছে তো, বিয়ে গরিবার ইচ্ছে তো, এই তো হালা গাড়ি। এই তো হালা গাড়ি। এই তো লাল লাল ফুল। এখানে এই জামাইর গাড়ি। জামাইর গাড়ি, এই না। হড় হইতে। এই বিয়ের হাইবাল্লাই এই গাড়ি লই আইচ্ছে। এইখানে। হ্যাঁ। এই গ্রাউন্ড বাবা। যাবে কি না? ইন্দি ঢুকে দিতে হকা। হ্যাঁ। হ্যাঁ, গ্রাউন্ড এই গাড়ি গেছে। ভাইয়া, বিয়ে কেমন খাইলা?
সেরকম।
সেরকম বলতে কিরকম?
ফার্স্ট ক্লাস হইছে।
ফার্স্ট ক্লাস। এখানে সবাই আচার নিয়ে টানাটানি করতেছে এখন।
না, সেটা তো একেবারে রুচি। সবাই রুচিসম্মত তো, এই জন্য এটা সবাই, আমরা তো আগে নিয়ে নিছি ওইটা।
আচ্ছা।
আচারটা আগে নিয়ে নিছি আমরা, ভাত নেওয়ার আগে আচার খাই ফেলছি আমরা।
আচ্ছা।
ভালো হয়েছে তো, এই জন্য।
হ্যাঁ।
সবাই নিয়ে নিয়েছে।
এটা কোন জায়গাতে? এই বিয়েটা কোন জায়গাতে হইতেছে?
বাগিনা তো বড়টা নিছে, মোরাব্বার বড়টা, এই আচারের যেটা ইয়া থাকে।
এটা কি বাগিনা? এটা বাগিনা?
আসসালামু আলাইকুম। আজকে আমার একটা মামার বিয়েতে আসলাম। আচ্ছা। খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করলাম যে আমড়া গোলা যেটা দিছে, আমড়া গোলার গোটাটা এত স্বাদ হইছে,
মানে আন্ডা গোলা, মানে আন্ডা গোটা রে।
আন্ডা গোটা, আন্ডা গোটা।
আন্ডা গোটা। আন্ডা গোটা হয় না, আন্ডা গোটা হাই।
আন্ডা গোলা, আমড়া গোলা হাই, পুরা গাল লাল গরি ফেলাইয়ে।
আন্ডা গোটা হাই বহুত আরাম পাইয়ে।
আরাম পাইয়ে মানে হানা সে হানা হইয়ে।
একদম হানা তো সেরকম হইয়ে, কিন্তু বেগুনে তো আচার তো আদা আচার,
আচার শেষ গরি ফেলাইয়ে, হাইয়ে না। আচার যারা ন ফা তারা ফস্তাইয়ে।
আহারে।
<laughs> আচার যারা ন ফা তারা ফস্তাইয়ে। আচার সেই স্বাদ হইয়ে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এখন যাইতো না, আচার সবসময়
<laughs> ও ভাই, এই বাবুর্চি, এই সোনাইছড়ি, সোনাইছড়ি না ইবা জাগার নাম?
সোনাইছড়ি।
হ্যাঁ, সোনাইছড়ি বিয়ের মধ্যে আছে, হ্যাঁ? আচ্ছা, সোনাইছড়ি বাকলি, এই তো মানে বইঙ্গা বাংলা। কথা হদ্দে বইঙ্গা মতন, হ্যাঁ? হ্যাঁ? সোনাইছড়ি বিয়ের মধ্যে বেগ্গুনত্তুন আচার বেশি মজা লাগে। এই বাবুর্চির নাম কি? আঁরা ন জানি, নাম জানা অজানা। এই বাবুর্চিও আঁরা তোয়াইতাম চাইর, হড়ে আছে, নাম কি? হ্যাঁ, ফাঁক শাকও খুব ভালা অইয়ে। হ্যাঁ, ফাঁক শাক ভালা অইয়ে। খালি গরু ভুনার মধ্যে বেশি আড্ডি ফরি গিয়ে। আবার গরুর হরমাতও আড্ডি ফরি গিয়ে। গরুর হরমাতও আড্ডি ফরি গিয়ে। হ্যাঁ, ইয়া, মানুষের শুধু আচার তোকাইছে, আচার তোকাইছে। আপনারা কি ভাত কি ঠিক হয় নাই? শুধু আচার খাইতেছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
এখানে যারা আমাদেরকে ভোজন দিয়েছেন, আমরা পরিবেশন করেছি ইনশাল্লাহ।
হ্যাঁ। ঠিক। ইনশাল্লাহ।
আমরা আমাদের এদিকে যা ছিল, আমাদের পেটে এক কথায় জায়গা যতটুকু ছিল, ফুলফিল করছি আমরা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক। খালি নাই মোট কথায়।
হ্যাঁ।
এখন মনে করেন আবার লাস্ট ট্রিপ আসতেছে, জামাইয়ের সাথে আরেক ট্রিপ বসার চিন্তাধারা আমরা করতেছি।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমাদের আজকের এই বিবাহ অনুষ্ঠানে আমি সর্দারিত্ব করতেছি না, আমি আমার সর্দারিত্ব আমাদের সাবেক সর্দারদেরকে দিয়ে দিছি আজকের জন্য।
হ্যাঁ।
আজকে আমি ওয়াদুদের অনলি ফর ফ্রেন্ড।
হ্যাঁ। তাই আপনারা তো ডাবল ডাবল খাইতেছেন, এই কনের পক্ষে লস হয়ে যাবে না?
এটা আসলে লসের কিছু নাই, যেহেতু আমরা মানুষ খুব কম আসছি, আমরা মানুষ আসার কথা 150, আমরা এখানে আসছি মাত্র 60 জন।
হ্যাঁ। 60 জন।
বুঝছেন? তো এক্ষেত্রে আমাদেরকে বলছে চার পাঁচ বার করে খাওয়ার জন্য।
চার পাঁচ।
আমাদের প্লেয়াররা আসতেছে মোটামুটি, আমাদের প্লেয়াররা আসতেছে, বাকি প্লেয়াররা ইনশাল্লাহ সুন্দর হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা আমাদের বরযাত্রী যারা আসতেছেন, আমাদের ওদেরকে একটু ভিডিও।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। ভাই, সোনাইছড়ির মধ্যে বিয়ে খাইতে এসে কেমন লাগতেছে? সোনাইছড়ির মধ্যে বিয়ে খাইতে এসে কেমন লাগতেছে?
আমি এখন খুব ক্ষুধার্ত, আমি কথা বলতে পারতেছি না।
হ্যাঁ।
কেন? রাস্তার মধ্যে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে।
তোরা দুইবার
সোনাইছড়ির মধ্যে বিয়ে খাই কেমন লাগে?
আর যে মজা করে।
এই সোনাইছড়ি, ও সোনাইছড়ি গ্রামের মধ্যে বিয়ে হাই তোঁয়ারাত্তে কেন লাগে? হাইও না, হাইও না। সোনাইছড়ি বিয়ে হাইতে আইনে কেন লাগে? যানবাহনের অবস্থা তো বেগ্গুন ঠিক লাগে। কিরে, আজিয়া এডে ফান টান ন দের? ন দের?
ইতা তো বেশি আরো, কিরে?
কিরে? হদ্দে আঁরা 150 জন, কিন্তু আঁরা মাত্র 60 জন আইস্যি, ইবা হতা ঠিক না? হ্যাঁ? এ, তোরা আসছে না বুলি হয় যে আবার কিলে দে? তোরা তো বেটা আসছে না বুলি হয় যে সোনাইছড়ির মধ্যে বিয়া হাইবাল্লাই কিলে আইস্যস দে? হ্যাঁ, কি? গুসা গইজ্জো বলে তোরা?
ওই। আমাদের প্রাণপ্রিয় চাচা আফসার সওদাগর আসিয়াছেন। সবাই, সবার মুখ সবাই চিনে আফসার সওদাগর। এখন খিদা, কিন্তু আরো 1 ঘন্টা বসতে হবে, বুঝছেন? সোনাইছড়ির মধ্যে বিয়ে খাইতে আসা আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, ভালো।
আসার সময় কোনো কষ্ট হয় নাই তো?
না, কোনো কষ্ট হয় নাই।
হ্যাঁ?
পানির মতন চলে আসছি।
পানির মতন। আপনারা বিয়েতে আসার সময় কোনো কষ্ট হয় নাই তো এই সোনাইছড়ির মধ্যে? হ্যাঁ, আন্টি, সোনাইছড়ির মধ্যে বিয়ে খাইতে হয় না, কষ্ট না তো? তোমার কষ্ট হয় না? তুই তে জামাইর কার গরি আবি, তুই এইলে বাস গরি গেলে।
আজ তো বুঝতে দে, গাড়ি তুই আজকে মার হয়তো তুই কাছে দিবি এদিন দিয়ে। এই বেটাইব দে, ফুয়ার বইন, ফুয়ার নানি, ফুয়ার নানি, ঠিক আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
ফুয়ার ভাবি কল, তারা তুই কিলে দে, হতা তো জবে তুই, তুই জবে তুই তুই।
না, বাদ দিছে, হাম্মা বালা না মা।